আমিও আজকে অনেক দিন পর সেই আগের তিথিকে দেখলাম। আচ্ছা, তুই সবসময় এরকম থাকতে পারিস না?
আমি কি খুব বেশি বদলে গেছি?
বাদ দে, ভালো লাগাটা নষ্ট করতে চাই না। আয় বস, বল, অন্য কথা বল।
আচ্ছা অনু,
হুম,
তুই কি সত্যি সত্যি বাউল হয়ে যেতে চাস?
যদি পারতাম, যদি পারতাম আমি সত্যি সত্যি বাউল হয়ে যেতাম, কিন্তু আমি জানি পারবো না, এই জীবনে সেটা সম্ভব না।
কেন?
দেখ তুই একবার ভাব, এক হাতে একটা একতারা, আবার কারো কারো কোমরে বায়া, কিংবা ধর তোর ওই গুপি যন্ত্র, এসবের মতো ঠুনকো মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট, এইগুলো দিয়ে তারা গান করে যাচ্ছে। আর সেই গান কত গভীর তত্ত্ব কথা, কত গভীর দর্শনের কথা ওরা ওদের গানের মধ্যে দিয়ে বলে যাচ্ছে। কিন্তু এই যে গানের কথা, এটা কিন্তু কোনো দার্শনিক বা মনীষীর কথা না, এগুলো তাদেরই লেখা। কারা এই গান শুনছে? শুনছে শুনছে চাষা ভুষা মানুষ, শিল্প কারখানার শ্রমিক, ওরা শুনছে শুনছে, দু চার পয়সা দিচ্ছে, বাস তাতেই খুশি, তাতেই তারা খুশি। তুই ভাবতে পারিস?
না, এটা আসলে অনেক কঠিন কাজ।